বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুক। মেটার মালিকানাধীন ফেসবুকে রয়েছে কয়েকশো কোটি ব্যবহারকারী। প্রায় সব বয়সী মানুষই ব্যবহার করছেন এই প্ল্যাটফর্মটি। সারাক্ষণ ফেসবুকে কোনো না কোনো ছবি, স্ট্যাটাস পোস্ট দিচ্ছেন। একটু পর গিয়ে দেখেন তার পোস্টে কত লাইক এবং কত কমেন্ট পড়ল। শুধু সময় কাটানো নয়, অনেকের আয়ের উৎস ফেসবুক। ফেসবুক পেজ খুলে অনেকেই ব্যবসা করছেন, যা থেকে মাসে লাখ লাখ টাকা আয় করতে পারছেন ঘরে বসেই। তবে কিছুক্ষণ ফেসবুক থেকে দূরে থাকলে কেমন হাঁসফাঁস লাগে অনেকের। সেখানে গত দশ দিন ফেসবুক থেকে দূরে আছেন দেশের মানুষ। অনেকে হাঁপিয়ে উঠেছেন ফেসবুক স্ক্রল করতে না পেরে। তবে জানেন কি, বিশ্বের পাঁচটি দেশে ফেসবুক একেবারেই নিষিদ্ধ। কেউ লুকিয়ে ব্যবহার করতে গেলেও কঠোর শাস্তির মুখে পড়তে হয় তাদেরকে। সে দেশের কেউ ব্যবহার করেন না এই প্ল্যাটফর্মটি। প্রথম দেশটি হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া আনুষ্ঠানিকভাবে দুই হাজার ষোলো সালে ফেসবুক ব্লক করে, এমনকি ঘোষণা করে যে কেউ অনুপযুক্ত উপায়ে তাদের অ্যাক্সেস করার চেষ্টা করলে, অর্থাৎ ফেসবুক ব্যবহার করার চেষ্টা করলে এবং এর থেকে প্রজাতন্ত্র বিরোধী ডাটা বিতরণ করলে তাকে শাস্তি দেওয়া হবে। যদিও নিষেধাজ্ঞার আগে অল্প কয়েকজন উত্তর কোরিয়ানের বিশ্বব্যাপী ওয়েবের অ্যাক্সেস ছিল এবং বেশিরভাগই সরকার নিয়ন্ত্রিত ইন্টারনেটের মধ্যে সীমাবদ্ধ ছিল। দ্বিতীয় দেশটি হচ্ছে চীন। চীনের কেউ ফেসবুক ব্যবহার করেন না। দুই হাজার নয় সাল থেকে চীনে ফেসবুক নিষিদ্ধ। জিনজিয়াং প্রদেশে মারাত্মক দাঙ্গার পর কর্মীদের বিরুদ্ধে সরকারি ক্র্যাকডাউনের অংশ হিসাবে মেটা মালিকানাধীন ফেসবুক নিষিদ্ধ ঘোষণা করা হয়। তৃতীয় দেশটি হচ্ছে ইরান। ইরানও দুই হাজার নয় সালে বিতর্কিত নির্বাচন এবং গণবিক্ষোভের মধ্যে ফেসবুক নিষিদ্ধ করা হয়। যদিও কিছু ব্যবহারকারী ভিপিএন ব্যবহার করে ফেসবুক অ্যাক্সেস করেন। এরপর ইরান সরকার ভিপিএন ব্যবহারে আইনত অপরাধ ঘোষণা করে। দুই হাজার বিশ সালে চীনের সঙ্গে মিলে একটি জাতীয় ইরানি ইন্টারনেট তৈরি করেছে বলে ঘোষণা দেয় ইরান। চতুর্থ দেশটি হচ্ছে তুর্কমেনিস্তান। প্রাক্তন সোভিয়েত মধ্য এশিয়ার রাষ্ট্র তুর্কমেনিস্তানে ফেসবুক নিষিদ্ধ। ফেসবুক ব্লক করার পাশাপাশি তুর্কমেনিস্তান হোম ইন্টারনেট সংযোগের জন্য সাইন আপ করার সময় কোরআনের শপথ নিতে বলে যে তারা ভিপিএন অ্যাক্সেস করবে না। অর্থাৎ তুর্কমেনিস্তানের কোনো লোক যখন বাসায় ইন্টারনেট সংযোগ নেয় তখন তাদেরকে কোরআনের শপথ নিতে বলা হয় যে তারা ভিপিএন অ্যাক্সেস করবে না, ফেসবুক ব্যবহার করবে না।
চতুর্থ দেশটি হচ্ছে কিউবা। কিউবায় আনুষ্ঠানিকভাবে ফেসবুক নিষিদ্ধ নয়, কিন্তু এটি অ্যাক্সেস করা খুবই কঠিন। শুধু রাজনীতিবিদ, কিছু সাংবাদিক এবং মেডিকেল স্টুডেন্টরা তাদের বাড়ি থেকে আইনত ওয়েব অ্যাক্সেস করতে পারেন। অন্য সবার জন্য অনলাইন জগতের সঙ্গে আইনিভাবে সংযোগ করার একমাত্র উপায় হলো ইন্টারনেট ক্যাফে। কিউবার গড় আয় বিশ মার্কিন ডলার, আর ইন্টারনেট অ্যাক্সেস করতে প্রতি ঘন্টায় ছয় মার্কিন ডলার থেকে দশ মার্কিন ডলার খরচ হয়। ফলে অনেক কিউবার জনগণই স্বাভাবিকভাবে ফেসবুক ব্যবহার করতে পারেন না। ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিনিধিদের আগামী একত্রিশে জুলাই বিটিআরসিতে ডাকা হয়েছে। ওই দিন তারা ঢাকায় এসে ব্যাখ্যা দিবেন। রবিবার বিটিআরসিতে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠক শেষে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক একথা জানান। প্রতিমন্ত্রী বলেন, তাদের ব্যাখ্যা সন্তোষজনক হলে পরে ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেওয়া হবে। প্রতিমন্ত্রী বলেন, সহিংসতায় কন্টেন্টগুলোর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি সে বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হয়েছে এবং তাদের একত্রিশে জুলাই বিটিআরসিতে এসে জবাব দিতে বলা হয়েছে। এদিকে রোববার বিকেল তিনটা থেকে মোবাইল ফোর জি ইন্টারনেট সেবা চালু হচ্ছে বলে জানিয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা হয়। সরকার উনিশে জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে, যা সময় সময় শিথিল রেখে এখনও বলবৎ রয়েছে। কারফিউর আগেই সতেরোই জুলাই মধ্যরাত থেকে ফোর জি নেটওয়ার্ক বন্ধ করায় দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয়েছে বলে জানা যায়। কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে সংঘাত, সহিংসতায় মৃতের সংখ্যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা তথ্য ছড়াচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে নিহতের সংখ্যা দুই শতাধিক বলা হচ্ছে। সরকারের পক্ষ থেকেও মৃতের সংখ্যা নিয়ে এতদিন সুনির্দিষ্ট করে কিছু বলা হয়নি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল গতকাল সচিবালয়ে সাংবাদিকদের বলেছেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জনের মৃত্যুর খবর তারা পেয়েছেন। এর মধ্যে পুলিশ, সাংবাদিক, শিক্ষার্থী, আওয়ামী লীগ নেতাকর্মী ছাড়াও বিভিন্ন দলের এবং নানা শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষ রয়েছেন। দেশের বিভিন্ন হাসপাতাল, বিভিন্ন জেলা থেকে নিহতের এ সংখ্যা পাওয়া গেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আসাদুজ্জামান খান কামাল বলেন, সাম্প্রতিক সহিংসতায় মৃতের সংখ্যা নির্ণয়ে আরও অনুসন্ধান চলছে, যাচাই বাছাই করা হচ্ছে, আরও কারো খবর পাওয়া গেলে অন্তর্ভুক্ত করা হবে। নিহতের মধ্যে কতজন নারী, কতজন পুরুষ কিংবা কোন পেশার মানুষ কতজন সেটি নির্ধারণের কার্যক্রম চলছে। ছাত্র কতজন এখনও বিস্তারিত জানা যায়নি, আরও যাচাই করে বিস্তারিত জানানো হবে। নিহতের সংখ্যা নিয়ে অনেকে অনেক কিছু বলেছেন মন্তব্য করে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, নিহতের সংখ্যা নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, কখনো বলা হচ্ছে পাঁচশো, কখনো বলা হচ্ছে এক হাজার। সেজন্য আমাদের কাছে যে হিসাব সেটি আমরা দিলাম। এখন পর্যন্ত একশো সাতচল্লিশ জন মারা গেছে বলে আমাদের হিসাবে রয়েছে। নিহতের ঘটনায় দোষীদের আমরা অবশ্যই শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসব, কাউকে ছাড় দেব না। মন্ত্রী বলেন, এই ধরনের হত্যাকাণ্ড, বর্বরোচিত আক্রমণ পৃথিবীর কোনো সভ্য দেশ দেখেছে বলে আমার মনে হয় না। আমরা এও দেখেছি তারা একটি হসপিটাল রেডি রেখেছে, কেউ ইট কিংবা লাঠির আঘাতে আহত হলে তাদের সেখানে নিয়ে চিকিৎসা করাচ্ছে, আবার তাদের পরিবর্তে আরেক দল এসেছে। আগে থেকে প্ল্যান করে আক্রমণ ও সহিংসতা চালানো হয়েছে। এ সময় মন্ত্রী পুলিশ হত্যার বিভিন্ন ছবি দেখিয়ে সাংবাদিকদের বলেন, পুলিশ যখন পারছিল না তখন সেনাবাহিনীকে ডাকা হয় এবং কারফিউ জারি করা হয়। তবে ক্রমেই দেশ স্বাভাবিক হয়ে আসছে, ক্রমেই আমরা সান্ধ্য আইন শিথিল করছি। যখন আরও স্বাভাবিক হয়ে যাবে তখন কারফিউ উঠাতে সক্ষম হব। হ্যালো ভিউয়ার, প্রতিদিনকার আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন।